অবসর নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। নতুন প্রধান বিচারপতি হিসাবে সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জীব খান্না তিনি দায়িত্ব নিয়েছেন। ছ মাসের জন্য প্রধান বিচারপতি থাকবেন সুপ্রিম কোর্টে তথা দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি হয়ে আসতেই কিন্তু তোলপাড় একাধিক চরম পদক্ষেপ নিয়েছেন। একেবারে প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের একাধিক নির্দেশ, একাধিক সিদ্ধান্তকে বাতিল করে চরম সিদ্ধান্ত নিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না এবং সমস্ত মামলা দ্রুত শুনানিতে বড় নির্দেশ দিয়েছেন, বড় পদক্ষেপ নিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে চলছিল রাজ্যের পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ মামলা। তার মধ্যে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ মামলা আরজিকর মামলা, তার সাথে সাথে SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা সহ আরও দুটি গুরুত্বপূর্ণ মামলা। আর তার মধ্যেই কিন্তু আরজিকর মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। তবে প্রধান বিচারপতি হিসাবে সঞ্জীব খান্না দায়িত্ব নেওয়ার পর একবারের জন্য শুনানি হয়নি সুপ্রিম কোর্টে এই আরজিকর মামলাটি। শেষ শুনানি কিন্তু করে গেছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর তার মধ্যেই কিন্তু SSC চাকরি বাতিল মামলা রীতিমতো কোমায় চলে গেছে। SSC চাকরি বাতিল মামলা শুনানি কিন্তু বারবার পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে ডি ওয়াই চন্দ্রচূড়ের এজলাসে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তিনি যে নির্দেশ দিয়েছিলেন, পাঁচ পক্ষকে হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, তার মধ্যে SSC, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার এবং সিবিআইকে যে একেবারে চরম নির্দেশ দিয়েছিলেন যে ভুয়ো কতজন শিক্ষক আছে, যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা জমা দিতে হবে আদালতে এবং কি কারণে তারা যোগ্য তার প্রমাণ কিন্তু দেখাতে হবে সুপ্রিম কোর্টে। যদি প্রমাণ দেখাতে পারে তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে, তা না হলে হাইকোর্টের যে নির্দেশ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল, দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশই কার্যকর হবে সুপ্রিম কোর্টে। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হবে। আর তারপর পরই কিন্তু সমস্ত পক্ষ হলফনামা দেওয়ার পর থেকেই বারবার পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে এই SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার শুনানি। তবে এবার কিন্তু নতুন বিচারপতি প্রধান বিচারপতি হিসাবে বিচারপতি সঞ্জীব খান্না দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু তোলপাড় রীতিমতো এবার চরম ফ্যাসাদে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। কারণ এই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি এর আগে একাধিক ঐতিহাসিক নির্দেশ দিয়ে গোটা দেশকে নাড়িয়ে দিয়েছেন। সেই বিচারপতির হাতেই কিন্তু এবার পড়তে চলেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার শুনানি। আর এই মামলার শুনানির আগেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ আপডেট। এবার কিন্তু চরম ফ্যাসাদে পড়ে প্রধান বিচারপতির কাছে বড় আর্জি, ছাব্বিশ হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাদের চাকরি কিন্তু ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশের উপরই কিন্তু তাদের ভবিষ্যৎ নির্ভর করছে। আর এবার তারা সুপ্রিম কোর্টে যা করলেন, প্রধান বিচারপতি কাছে যে আবেদন রাখলেন, তাতেই কিন্তু রীতিমতো হইচই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দ্রুত শুনানি হোক দু হাজার ষোলো সালের SSC পরীক্ষায় নিয়োগ পেয়েও শিক্ষকদের চাকরি বাতিল হওয়া মামলার। এই মর্মে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে আবেদন জানালেন চাকরি খোয়ানো একাংশ শিক্ষকদের আইনজীবী শেখর কুমার। সব মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল। ডিসেম্বরের প্রথম সপ্তাহে মামলাটির শুনানির আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারকে ইমেল করে আবেদন জানিয়েছেন শেখর। ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলার শেষ শুনানি হয়েছে। এরপর থেকে মামলাটি একাধিকবার শুনানির জন্য তালিকাভুক্ত হলেও শেষ পর্যন্ত শুনানি হয়নি। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছিল দু হাজার ষোলো সালের SSC র গোটা প্যানেলে ভুক্ত রাজ্যের প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী। সেদিনই মুখ্যমন্ত্রী mamatabanerjee জানিয়েছিলেন, এই রায়কে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতে যাবে রাজ্য। তার নির্দেশ অনুযায়ী তেমনটাই হয়। হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট। তৎকালীন প্রধান বিচারপতির বেঞ্চ সেদিন আরও নির্দেশ দিয়েছিল যে পরবর্তী শুনানি পর্যন্ত বহাল থাকবে দু হাজার ষোলো সালের প্যানেলের প্রত্যেকের চাকরি। তবে প্রত্যেককে এই মর্মে মুচলেখা দিতে হবে, যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন প্রমাণ হবে তাদের সাতই মে থেকে রায়দানের দিন পর্যন্ত প্রাপ্ত বেতন সুদসহ ফেরত দিতে হবে। পাশাপাশি বলা হয়েছিল, অবৈধ নিয়োগ সংক্রান্ত যে তদন্ত চলছে তা চালিয়ে যাবে সিবিআই। যদিও রাজ্যের মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে যে স্থগিতাদেশ ছিল তা বহাল থাকবে। অর্থাৎ রাজ্যের মন্ত্রীদের প্রতি কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আসার পরপরই কিন্তু সব একেবারে ঘেঁটে ঘ। এবার কিন্তু বড় সড় অঘটন ঘটতে চলেছে সুপ্রিম কোর্টে। আর এই অঘটনের পূর্বাভাস পেয়েই কিন্তু এবার বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিলেন বড় পদক্ষেপ। কারণ তারা একটা আতঙ্কে আছেন, আশঙ্কায় আছেন, তাদের চাকরি বাঁচবে তো? কারণ সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতির যে কড়া পর্যবেক্ষণ ছিল, যেভাবে পরিকল্পিতভাবে দুর্নীতি করা হয়েছে, যেভাবে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছে, সেটা সম্পূর্ণরূপে জালিয়াতি এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়াই উচিত।
এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল। তারপর পর রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ, SSC, সিবিআই প্রত্যেককে হলফনামা দিয়ে রিপোর্ট দিয়ে জানাতে বলা হয়েছিল যে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। সেই লিস্ট শুধু দিলে হবে না, প্রমাণ সহ তুলে ধরতে হবে কি কারণে তারা যোগ্য এবং যোগ্যতার প্রমাণ হিসাবে যে ওএমআর সিট, সেই ওএমআর সিটই কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে SSC র তরফ থেকে, এমনই দাবি করা হয়েছে। তাই এই মুহূর্তে কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আসতেই সব কিছুই কিন্তু ওলট পালট হয়ে যেতে চলেছে, কারণ তিনি একেবারে নতুন বিচারপতি এবং এই মামলাটি সম্পর্কে এখনো পর্যন্ত ওয়াকিবহল নয়। তাই এই মামলার শুনানি যাতে দ্রুত হয়, দ্রুত যাতে ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই মামলাটির শুনানি করা হয় এবং দ্রুত নিষ্পত্তি হয়, সে ব্যাপারে কিন্তু এবার আর্জি জানালেন বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের একাংশ। তাদের আইনজীবী সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার মারফত প্রধান বিচারপতির কাছে বড় আর্জি জানালেন। কার্যত প্রধান বিচারপতি হিসাবে সঞ্জীব খান্না দায়িত্ব নেওয়ার পরপরই কিন্তু রীতিমতো তোলপাড়। তাই আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে, কারণ এই মামলাটি লাস্ট উঠেছিল ষোলোই জুলাই, অর্থাৎ বেশ কয়েক মাস যাবৎ এই মামলাটি একবারের জন্য ওঠেনি। তার উপর প্রধান বিচারপতির পরিবর্তন রীতিমতো মানসিকভাবে চাপ কিন্তু একটা পড়ছে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের উপর। তাই তড়িঘড়ি মামলাটির শুনানির জন্য এবার কিন্তু তারা ছোটাছুটি শুরু করে দিলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কি সিদ্ধান্ত নেন এই মামলা নিয়ে, এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলা নিয়ে? বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের যে আর্জি, সেই আর্জি মতো কি দ্রুত শুনানি করবেন, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন দ্রুত শুনানির জন্য মৌখিক নয়, লিখিতভাবে আবেদন করুন। আর লিখিতভাবে আবেদন করার পরপরই কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি নড়ে চড়ে বসে বড় পদক্ষেপ নেবেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।